পিরামিড তৈরির রহস্য এবং তাদের স্থায়িত্ব। পিরামিড কেন তৈরি হয়েছিল? পিরামিড মূলত প্রাচীন মিশরের ফারাওদের সমাধি হিসেবে নির্মিত হয়। মৃত্যুর পর ফারাওদের মরদেহ সংরক্ষণ এবং তাদের ঐশ্বরিক মর্যাদা প্রদর্শনের জন্য এই বিশাল কাঠামো তৈরি করা হতো। উদাহরণস্বরূপ, গিজার গ্রেট পিরামিড প্রায় বিশ বছর ধরে নির্মিত হয়েছিল এবং এতে এক তিন থেকে দুই তিন মিলিয়ন পাথরের ব্লক ব্যবহার করা হয়েছিল। প্রতিটি ব্লকের ওজন প্রায় দুই পাঁচ টন। পাথর পরিবহন এবং নির্মাণ প্রক্রিয়া। প্রাচীন মিশরীয়রা কীভাবে এত ভারী পাথর স্থানান্তর করেছিল তা এখনও বিতর্কিত। তবে কিছু জনপ্রিয় তত্ত্ব হল: কাটা এবং রূপদান। ডোলেরাইট পাথরের সাহায্যে পাথর কাটা হতো এবং কোয়ার্টজ বালু দিয়ে মসৃণ করা হতো। তিন। পরিবহন। পাথরগুলো কাঠের স্লেজে রাখা হতো এবং ভেজা কাদার ওপর দিয়ে টেনে নেওয়া হতো। এছাড়াও কাঠের রোলার ব্যবহার করা হতে পারে। র্যাম্প ব্যবহার। গবেষণায় দেখা গেছে যে কেন্দ্রীয় র্যাম্প এবং পাশের সিঁড়ি ব্যবহার করে পাথরগুলোকে উঁচু কোণে টেনে তোলা হতো। রশি ও কাঠের পোস্টের সাহায্যে এই কাজ সহজ করা হতো। জলপথ তত্ত্ব। একটি জলপথ বা খাল ব্যবহারের মাধ্যমে পাথর ভাসিয়ে নির্মাণস্থলে আনা হতো বলে ধারণা করা হয়। এটি পরিবহন প্রক্রিয়াকে আরও সহজ করেছিল। পিরামিডের স্থায়িত্বের কারণ। পিরামিডগুলোর দীর্ঘস্থায়ী হওয়ার পেছনে কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। উন্নত নির্মাণ উপাদান। চুনাপাথরের মতো শক্তিশালী উপাদান ব্যবহৃত হয়েছে, যা ক্ষয় প্রতিরোধী। তিন পাঁচ। সমতল ভিত্তি। পিরামিডগুলো সমতল জমিতে নির্মিত হওয়ায় এগুলো স্থিতিশীল ছিল। মসৃণ বাইরের স্তর। বাইরের স্তরে পালিশ করা চুনাপাথর আবরণ ক্ষয় থেকে রক্ষা করেছে। বিজ্ঞানীদের চলমান গবেষণা। যদিও অনেক তত্ত্ব পাওয়া গেছে, পিরামিড তৈরির সঠিক পদ্ধতি এখনও রহস্যময়। প্রত্নতাত্ত্বিক এবং প্রকৌশলীরা এই রহস্য উদ্ঘাটনে নতুন নতুন গবেষণা চালিয়ে যাচ্ছেন।